আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আরও একটি ভিডিওতে আজ হচ্ছে দর্শক পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। দর্শক সুন্দর একটি গিরের কালেকশন দেখানোর চেষ্টা করব। গিরের বকনা, মূলত বর্ডার ক্রস একটি গিরের ক্রস, যদিও হান্ড্রেড পার্সেন্ট না, কিন্তু মোটামুটি কোয়ালিটিতে ভালো। ওই এটি বান দেখতে দেখি দর্শক, গরুটার গলা কম্বল এবং নাভি মাশাআল্লাহ খুব সুন্দর। প্লাস হলো গরুর ওলান পালান কিন্তু অনেক সুন্দর। একবারে বকনা গরু হিসাবে এর আগে এইরকম ওলানের বকনা আমরা কালেকশন করতে পারি নাই। দেখো দেখেন ওলানের যে পরিবেশটা দেখেন, একবারে বকনা গরু হিসাবে ফার্স্ট ক্লাস। তো বকনা অবশ্য জাতের বকনা, যদি কোনো দর্শকের পছন্দ হয় ইনশাল্লাহ বকনাটা কালেকশন করতে পারবেন। তবে এটা আমার সন্দেহ যে প্রেগনেন্ট আছে কিনা, ঠিক আছে, আমরা অবশ্য চেক করি নাই, গত সোমবারে কালেকশন করছি। আর ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে চেক করে দেখবো প্রেগনেন্ট আছে কিনা। প্রেগনেন্ট থাকলে তো থাকলো, আর না থাকলে হিটে আসা উপযোগী আর কি। একটু খুলালে আসে, গরুটা খুলালে। তো দর্শক আমাদের ঠিকানা নওগাঁ জেলাতে, রাজশাহী বিভাগ, মান্দা উপজেলা। আর যদি এই বকনাটি কারো পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ক্রয়ের জন্য। আর আমাদের সিলেট এবং চট্টগ্রামে বেশ কিছু গরু বিক্রি হয়েছে, তো আশা করি এই গরুটাও আপনাদের পছন্দ হবে। হাইটও কিন্তু মোটামুটি ভালো আছে, আর খাবার দাবার সব মিলে খুবই ভালো আছে। তো দর্শক হাত পাগুলো একটু দেখেন, যাতে অনুভব করতে পারেন যে কেমন পরিস্থিতি। আর দর্শক দাম হলো এক লক্ষ পনেরো হাজার টাকা, ঠিক আছে, দাম এক লক্ষ পনেরো হাজার টাকা। যদি কেউ নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। লিয়াই এদিকে যা, লিয়ে যা, আসে বল। এক লক্ষ পনেরো হাজার টাকা দর্শক। ফিউচারে কিন্তু খুব সুন্দর একটা গাভী তৈরি হবে, হ্যাঁ, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর আগের ভিডিওতে এই গাভীটাও দেখছেন, তো এটা যদি পছন্দ হয় এটাও নিতে পারবেন। বেশ কিছু গরু আমাদের সিলেট এবং চট্টগ্রামে বিক্রি হয়েছে, তো আমরা চাচ্ছি এই অঞ্চলে আরও কিছু গরু বিক্রি করে পাঠায় দিই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আবারও।